গ্রামাঞ্চলে বিভিন্ন টক ফলমূলের সংমিশ্রণে ভর্তা খাওয়াটা একটা ট্রেন্ড। আমরা গ্রামের ছেলেপেলেরা মাঝে মধ্যেই দুপুরে এরকম আয়োজন করে থাকি। আজকে গ্রামের এমনই সুন্দর একটা আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শুরু থেকেই শুরু করি। শুরুতে 4-5 জনের একটা স্কোয়াড নিয়ে হান্টিংয়ে বের হই। প্রথমে সংগ্রহ করে গাছ থেকে একেবারে তরতাজা দুইটা পেঁপে, এরপর ছোট ভাই মাহিবকে গাছে উঠিয়ে একটা কলার মোচা সংগ্রহ করি। এরপর এগুলা নিয়ে হাঁটা দেই আমড়া গাছের উদ্দেশ্যে। ছোট ভাই নিলয়কে দিয়ে আমড়া গাছ থেকে অনেকগুলো আমড়া পেরে নেই। এরপর সবাই মিলে আমড়াগুলো তুলে নেই। এবার এগুলা প্রসেসিং করার পালা। কলার মোচা বা থোরের ভিতর থেকে খাবারযোগ্য অংশটা আলাদা করে নেই। একজন একপাশে আমড়া ছিলতে শুরু করে দেয়, পেঁপে ছেলার দায়িত্ব পায় আরেকজন। সব কাটাকুটি কমপ্লিট হলে পরিষ্কার পানিতে ধুয়ে এবার রেশা দিয়ে এগুলাকে কুচি কুচি করে ফেলার পালা। একে একে আমড়া ও পেঁপেগুলো রেশা দিয়ে কুচি কুচি করে নেই। কলার থোর তো মিক্সার মেশিনে একেবারে ভর্তাই করে ফেলি। এরপর শুরু হয় মাখামাখির কাজ। শুরুতে তেঁতুল দিয়ে নিয়ে এরপর পর্যাপ্ত পরিমাণে লবণ ও মরিচের গুঁড়া এতে সংযুক্ত করে ভালো করে মাখিয়ে তৈরি করে নেই চমৎকার এই ভর্তা। গ্রামে আমরা একে বলি বানানি। আর আমার খাওয়ার ধরন দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুখরোচক হয়েছে। ভিডিও দেখতে দেখতে নিশ্চয়ই আপনার জিভেও জল চলে এসেছে। এমন ভিডিও সচরাচর আমরা দেই না, তবে ভাবলাম আজকে গ্রামের একটা অভিজ্ঞতা শহুরে ভাইদের সঙ্গে শেয়ার করি।